সবাইকে স্বাগত জানাচ্ছি BD Views infotainment-এ। আপনাদের সাথে আছি আমি সুস্মিতা দাস। মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের নৌ ও বিমান বাহিনীর সাম্প্রতিক পুনঃসমাবেশ কেবল একটি সামরিক কৌশলগত পদক্ষেপ নয়, বরং এটি অঞ্চলটির রাজনীতি, নিরাপত্তা স্থাপত্য, জ্বালানি বাজার, বৈশ্বিক কূটনীতি এবং ঘরোয়া রাজনীতির জটিল আন্তঃসম্পর্কের প্রতিফলন। ডোনাল্ড Trump এর ভাষায় আর্মাডা বা বিশাল নৌবহর উপসাগরের দিকে অগ্রসর হওয়া, এই ঘোষণার মধ্যেই রয়েছে একাধিক স্তরের বার্তা: প্রতিরোধ, চাপ সৃষ্টি, দর কষাকষির লিভারেজ এবং প্রয়োজনে দ্রুত আঘাত হানার সক্ষমতা প্রদর্শন। এই প্রেক্ষাপটে যুক্তরাষ্ট্র Iran সম্পর্কের সাম্প্রতিক ওঠানামা, Israel Iran উত্তেজনা, Iran এর অভ্যন্তরীণ অস্থিরতা এবং আন্তর্জাতিক প্রতিক্রিয়াগুলোকে একত্রে বিবেচনা না করলে ছবিটি অসম্পূর্ণ থেকে যাবে। আরও বিস্তারিত থাকছে ওয়াহিদ ফারুকীর প্রতিবেদনে।
যুক্তরাষ্ট্রের সামরিক সম্পদ মধ্যপ্রাচ্যে সরানোর ঘোষণার পেছনে প্রথম যে বিষয়টি চোখে পড়ে তা হল প্রতিরোধমূলক অবস্থান। ওয়াশিংটন প্রকাশ্যে বলছে তারা হয়তো এই শক্তি ব্যবহার করতেই চাইছে না, কিন্তু যদি লাগে এই সম্ভাবনাটুকু খোলা রাখতে চায়। আধুনিক কৌশলগত চিন্তায় এটি ডিটারেন্সের মূল কথা। প্রতিপক্ষকে এমন একটি বিশ্বাসযোগ্য সক্ষমতার মুখোমুখি দাঁড় করানো যাতে সে আক্রমণ বা উস্কানি দেওয়ার আগে দুবার ভাবে। আব্রাহাম লিঙ্কন বিমানবাহী রণতরী বহরের পথ পরিবর্তন করে মধ্যপ্রাচ্যের দিকে যাত্রা এই বিশ্বাসযোগ্যতার প্রতীক। এই ক্যারিয়ার স্ট্রাইক গ্রুপে থাকা আর্লি বার্ক শ্রেণীর ডেস্ট্রয়ারগুলো টোমাহক ক্রুজ মিসাইল বহনে সক্ষম, যা Iran এর গভীরে নির্ভুল হামলা চালাতে পারে। পাশাপাশি এজিস কমব্যাট সিস্টেমযুক্ত জাহাজগুলো যুক্তরাষ্ট্র ও মিত্রদের ঘাঁটিগুলোকে Iran এর ব্যালিস্টিক ও ক্রুজ মিসাইল হুমকি থেকে রক্ষার সক্ষমতা বাড়ায়। এই সামরিক পদক্ষেপকে আলাদা করে দেখলে চলবে না, এটি সাম্প্রতিক অতীতের ধারাবাহিকতার অংশ। জুন মাসে Israel এর সঙ্গে ১২ দিনের সংঘাতে Iran এর পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের হামলা ছিল একটি বড় বাঁক। সেই সময় সাবমেরিন থেকে টমাহক নিক্ষেপ এবং B-2 বোমারু বিমানের ব্যবহার দেখিয়ে দেয় যে যুক্তরাষ্ট্র প্রয়োজনে উচ্চমাত্রার শক্তি প্রয়োগে প্রস্তুত। তবে সেই হামলার পরও পূর্ণমাত্রার যুদ্ধ শুরু হয়নি, যা ইঙ্গিত দেয় উভয় পক্ষই সংঘাতকে একটি নির্দিষ্ট সীমার মধ্যে রাখতে চেয়েছে। বর্তমান আর্মাডা ঘোষণাও সেই সীমিত সংঘাত ব্যবস্থাপনার ধারার সঙ্গে সঙ্গতিপূর্ণ, যেখানে শক্তি দেখানো হয় কিন্তু যুদ্ধ অনিবার্য করে তোলা হয় না।
ডোনাল্ড Trump এর বক্তব্যে দ্বৈততা স্পষ্ট। একদিকে তিনি Iran এর দিকে বড় শক্তি পাঠানোর কথা বলছেন, অন্যদিকে বলছেন হয়তো এটি ব্যবহার করতেই হবে না।
এই দ্বৈততা আসলে কূটনৈতিক চাপের একটি পরিচিত কৌশল, শক্তি প্রদর্শনের মাধ্যমে আলোচনার টেবিলে সুবিধাজনক অবস্থান তৈরি করা, আবার একই সঙ্গে উত্তেজনা নিয়ন্ত্রণে রাখার বার্তা দেওয়া। Trump অতীতে উত্তর কোরিয়ার ক্ষেত্রেও এই কৌশল ব্যবহার করেছিলেন। ফায়ার অ্যান্ড ফিউরি বক্তব্যের পর শেষ পর্যন্ত আলোচনায় বসা। Iran এর ক্ষেত্রেও একই প্যাটার্ন দেখা যাচ্ছে, যদিও আঞ্চলিক বাস্তবতা ও অভ্যন্তরীণ রাজনীতি ভিন্ন।
Iran এর অভ্যন্তরীণ পরিস্থিতি এই সমীকরণের একটি গুরুত্বপূর্ণ উপাদান। সাম্প্রতিক বিক্ষোভগুলো দেশটির অর্থনৈতিক সংকট, মুদ্রার অবমূল্যায়ন এবং শাসন ব্যবস্থার প্রতি অসন্তোষের বহিঃপ্রকাশ ছিল। যুক্তরাষ্ট্র প্রকাশ্যে এই বিক্ষোভকারীদের সমর্থন জানানোয় Tehran একে সরাসরি শাসন পরিবর্তনের প্রচেষ্টা হিসেবে দেখছে। Trump এর help is on the way সম্ভাব্য Iran এর নেতৃত্বের কাছে একটি হুমকির সংকেত। যদিও পরবর্তীতে তিনি সামরিক ভাষা কিছুটা নরম করেছেন, ততক্ষণে ক্ষতি যা হওয়ার হয়ে গেছে। Iran এর দৃষ্টিতে যুক্তরাষ্ট্র কেবল বাহ্যিক শত্রু নয়, অভ্যন্তরীণ অস্থিরতারও পৃষ্ঠপোষক। এই কারণেই Iran এর প্রতিক্রিয়া এত তীব্র। সামরিক নেতৃত্বের বক্তব্য ফিঙ্গার অন the trigger বা সবকিছু দিয়ে পাল্টা আঘাত করার হুমকি কেবল কথার লড়াই নয়, এটি একটি কৌশলগত বার্তা। Iran জানে সরাসরি যুক্তরাষ্ট্রের সঙ্গে পূর্ণমাত্রার যুদ্ধ তাদের জন্য অত্যন্ত ব্যয়বহুল হবে। তবে তারা এটাও জানে যে মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের অসংখ্য ঘাঁটি, নৌপথ এবং মিত্র রাষ্ট্র রয়েছে, যেগুলোকে লক্ষ্য করে অসম আঘাত হানা সম্ভব। এই লেজিটিমেট টার্গেট ঘোষণার মাধ্যমে Iran আসলে সংঘাতের মূল্য বাড়িয়ে দিচ্ছে, যাতে ওয়াশিংটন সিদ্ধান্ত নেওয়ার আগে ঝুঁকি লাভের নতুন হিসেব করে।
যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্যে সামরিক উপস্থিতির বিস্তার এই হুমকিকে আরও বাস্তব করে তোলে। বাহরাইন, Qatar, কুয়েত, সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব সহ বিভিন্ন দেশে স্থায়ী ও অস্থায়ী ঘাঁটি মিলিয়ে অন্তত ১৯টি স্থানে মার্কিন সামরিক অবকাঠামো রয়েছে। ৪০ থেকে ৫০ হাজার সৈন্যের এই উপস্থিতি একদিকে আঞ্চলিক মিত্রদের নিরাপত্তার নিশ্চয়তা দেয়, অন্যদিকে Iran এর চোখে এগুলো সম্ভাব্য লক্ষ্যবস্তু। অতীতে Iran সমর্থিত মিলিশিয়াদের মাধ্যমে ইরাক ও সিরিয়ায় মার্কিন ঘাঁটিতে রকেট ও ড্রোন হামলার নজির রয়েছে। বর্তমানে উত্তেজনায় সেই ঝুঁকি আরও বেড়েছে।
এই সামরিক বাস্তবতার পাশাপাশি কূটনৈতিক ও নীতিগত দ্বন্দ্ব স্পষ্ট। যুক্তরাষ্ট্রের নতুন ন্যাশনাল defense স্ট্র্যাটেজি যেখানে পশ্চিম গোলার্ধে অগ্রাধিকার দেওয়ার কথা বলছে, সেখানে মধ্যপ্রাচ্যে আবারও বড় আকারে নৌ সমাবেশ একটি আপাত বিরোধ সৃষ্টি করে। তবে এই বিরোধ কেবল উপরের স্তরে। বাস্তবে যুক্তরাষ্ট্র একসঙ্গে একাধিক থিয়েটারে উপস্থিতি বজায় রাখতে চায়, যেখানে চীন ও Russia র সঙ্গে প্রতিযোগিতা চলবে, আবার মধ্যপ্রাচ্যে বড় ধরনের অস্থিতিশীলতা ঠেকাতে শক্তি প্রদর্শনও অব্যাহত থাকবে।
বিমান চলাচলে আংশিক বিঘ্ন এই উত্তেজনার আরেকটি বাস্তব প্রতিফলন। ইউরোপীয় এয়ারলাইন্সগুলোর সাময়িক ফ্লাইট বাতিল বা স্থগিত সিদ্ধান্ত দেখায় যে বাণিজ্যিক খাতও ঝুঁকি অনুভব করছে। যদিও সম্পূর্ণ আকাশপথ বন্ধ হয়নি, তবু এই ধরনের সিদ্ধান্ত বিনিয়োগকারীদের আস্থা এবং আঞ্চলিক অর্থনীতির উপর প্রভাব ফেলে। দুবাইয়ের মতো হাবগুলো বৈশ্বিক বাণিজ্য এবং যাত্রী চলাচলের কেন্দ্র। সেখানে সামান্য বিঘ্ন বৃহত্তর অর্থনৈতিক বার্তা বহন করে। নতুন নিষেধাজ্ঞা আরোপ যুক্তরাষ্ট্রের ম্যাক্সিমাম প্রেশার নীতির ধারাবাহিকতা। ৯টি জাহাজ ও তাদের মালিকদের উপর নিষেধাজ্ঞা দিয়ে ওয়াশিংটন দেখাতে চায় সামরিক শক্তির পাশাপাশি অর্থনৈতিক চাপও অব্যাহত থাকবে। এই শ্যাডো ফ্লিট Iran এর জন্য গুরুত্বপূর্ণ, কারণ তেল রপ্তানি থেকেই মূলত বৈদেশিক মুদ্রা আসে। নিষেধাজ্ঞার লক্ষ্য শুধু রাজস্ব কমানো নয়, বরং অভ্যন্তরীণ দমনপীড়নের খরচ বাড়িয়ে দেয়া, যাতে শাসন ব্যবস্থার উপর চাপ বাড়ে। তবে অতীতের অভিজ্ঞতা বলে নিষেধাজ্ঞা অনেক সময় সাধারণ জনগণের দুর্ভোগ বাড়ায়, শাসক গোষ্ঠীর আচরণ বদলায় না।
মানবাধিকার ইস্যু এই সংঘাতে একটি নৈতিক মাত্রা যোগ করেছে। জাতিসংঘ মানবাধিকার পরিষদের প্রস্তাব, Iran এর হতাহতের সংখ্যার ভিন্ন ভিন্ন দাবি এবং Tehran এর পাল্টা অভিযোগ সব মিলিয়ে একটি তথ্যযুদ্ধ চলছে। যুক্তরাষ্ট্র ও পশ্চিমা দেশগুলো মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ তুলছে। Iran বলছে এটি বিদেশি ষড়যন্ত্র ও সন্ত্রাসীদের কাজ। এই বয়ান যুদ্ধ কূটনীতিকে আরও জটিল করে তোলে, কারণ প্রতিটি পক্ষ নিজেদের অবস্থান নৈতিকভাবে বৈধ প্রমাণ করতে চায়।
সবশেষ প্রশ্ন আসে, যুক্তরাষ্ট্র কি আবার Iran এ হামলার প্রস্তুতি নিচ্ছে? সরল উত্তর হল, প্রস্তুতি মানেই সিদ্ধান্ত নয়। সামরিক সম্পদ সরানো মানে বিকল্প খোলা রাখা। ওয়াশিংটন চাইছে এমন একটি অবস্থান যেখানে প্রয়োজনে দ্রুত আঘাত হানা যাবে, আবার প্রয়োজনে টেবিলে শক্ত অবস্থান নেওয়া যাবে। Iran ও পাল্টা হুমকি দিয়ে এই খেলা খেলছে। এই পরিস্থিতিতে সবচেয়ে বড় ঝুঁকি হল ভুল হিসাব বা দুর্ঘটনা। একটি ভুল সংকেত, একটি ভুল ব্যাখ্যা পুরো অঞ্চলকে বড় সংঘাতে ঠেলে দিতে পারে। মধ্যপ্রাচ্যের ইতিহাস দেখায় যে বড় শক্তিগুলো প্রায় এখানে শক্তি প্রদর্শনের মাধ্যমে কূটনৈতিক লক্ষ্য অর্জন করতে চেয়েছে। কখনো তা সফল হয়েছে, কখনো তা দীর্ঘস্থায়ী অস্থিতিশীলতার জন্ম দিয়েছে। বর্তমান পরিস্থিতি সেই পুরনো পাঠই নতুন করে মনে করিয়ে দেয়। যুক্তরাষ্ট্রের আর্মাডা Iran এর জন্য যেমন হুমকি, তেমন এটি আলোচনার দরজাও খুলে রাখতে পারে। শেষ পর্যন্ত সংঘাত নাকি সমঝোতা তা নির্ভর করবে উভয় পক্ষের ঝুঁকি গ্রহণের মানসিকতা, অভ্যন্তরীণ রাজনৈতিক চাপ এবং আঞ্চলিক মিত্রদের ভূমিকার উপর। এই অনিশ্চয়তার মধ্যেই মধ্যপ্রাচ্য আবারও বিশ্ব রাজনীতির কেন্দ্রবিন্দুতে ফিরে এসেছে, যেখানে প্রতিটি পদক্ষেপের প্রতিধ্বনি ছড়িয়ে পড়ছে বহুদূর।
আজ এখানেই শেষ করছি। সমরাস্ত্র, প্রতিরক্ষা কূটনীতির নানা তথ্য জানতে চোখ রাখুন বিডি ভিউজ ইনফোটেনমেন্টে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, সংযুক্ত থাকুন আমাদের ফেসবুক পেজে।